আল্লাহুম্মা লাব্বাই আল্লাহ আমি উপস্থিত হয়েছি লাব্বাই আল্লাহ আমি উপস্থিত হয়েছি লা শারীকা কালাক এবং উপস্থিত হয়ে আমি সাক্ষ্য দিচ্ছি জানিয়ে দিচ্ছি আপনার কোনো শরিক পার্টনার নাই আপনি পার্টনার থেকে শরিক থেকে মুক্ত আপনার কারোর প্রয়োজন নাই আপনি কারোর মুখাপেক্ষী নন আপনি জাত পাক আপনি একত্ব আপনার এক আপনি এক এবং একক আপনার কোনো অংশীদার নেই কোনো পার্টনার নেই কোনো সমকক্ষ নেই কোনো পরিবার নেই আপনার কোনো কিছুর মুখাপেক্ষী হয় না মানুষ পরিবারের মুখাপেক্ষী হয় মানুষ পরিবার ছাড়া চলতে পারে না মানুষ পরিবার ছাড়া ভালো থাকে না মানুষের প্রয়োজন হয় আল্লাহর এগুলোর কোনো কিছুর প্রয়োজন নেই আল্লাহ তালার সাথে আমাদের পার্থক্যের জায়গাটা সষ্টা সৃষ্টির মধ্যে পার্থক্যের জায়গাটা এটা সীমাহীন পার্থক্যের জায়গা তো আমরা বলছি লা সারি কালাক আল্লাহ আমি যে হাজিরা দিচ্ছি এ হাজিরা দিয়েও আপনাকে আবার জানিয়ে দিচ্ছি যে আমি একত্ববাদে বিশ্বাসী আমি কোনো পার্টনারশিপে বিশ্বাসী নই আমি কোনো শিরিক করি না আমি শিরিক থেকে পবিত্র আমি তাওই যে বিশ্বাসী আমি এটা আল্লাহকে জানিয়ে দিচ্ছি বাইর আমার মক্কার মুসিকরা মক্কার মুসিকরা যখন তালবিয়া পাঠ করত। তারা তালবিয়া পাঠ করে শুনো বলতো যে লা শারি কালাকা ইল্লা শারিকান আল্লাহ তোমার কোন শরিক নাই তবে একজন শরিক আছে তারা তাদের প্রতিমাকে সেখানে আল্লাহর জায়গায় বসাইতো তো নবী করিম সাল্লাম আমাদেরকে তালমিয়া শিখেছেন তার বিপরীতে আমরা বলি আল্লাহ আপনার কোন নাই শরিক এটাই চূড়ান্ত এটাই শেষ এখানেই ফুল স্টপ আর কোন শরিককে আমরা সাব্যস্ত করি না এই তহিৎ যদি কারণ অন্তরে বদ্যমূল হয়ে যায় সে নাজাদ পেয়ে যাবে একটা হাদিস আমরা শুনেছি নবী করিম সাল্লাম বলেছেন যে বান্দা যখন আল্লাহর একত্রবাদকে তার অন্তরে বদ্ধমূল করে ফেলে তার বিশ্বাসে জায়গা দিয়ে দেয় আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা থেকে নিজেকে যখন মুক্ত করে ফেলে তখন আল্লাহর জন্য আল্লাহ আবশ্যক করে নিয়েছেন আল্লাহ নিজের উপরে নিজে ওয়াজিব করে নিয়েছেন ওই বান্দাকে জান্নাতে দেওয়া এই জন্য আমার আমাদের সাথে অন্য সব ধর্মের মানুষের পার্থক্যের মূল জায়গাটা হলো আমরা তাওহিন বিশ্বাসী তাওহিদি হলো আমাদের পার্থক্যের দেয়াল এবং প্রাচীর আপনি যদি দেখেন খ্রিস্টানরা তারা মূলত তাওহিদবাদী ছিল তাদের অর্জিনে তাওহিদ ছিল কিন্তু পরবর্তীতে এসে তারা সেই তাওহিদকে নষ্ট করে আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র সাব্যস্ত করে আল্লাহ যেটা থেকে পাক কারণ পুত্র হওয়া কন্যা হওয়া স্ত্রী হওয়া এগুলো মানবীয় দুর্বলতা এগুলা সৃষ্টির দুর্বলতা সৃষ্টি এটা ছা পারে না তার পৃথিবীতে আসতে হলে আরেকজন মানুষের মাধ্যমে আর দুজন মানুষের মাধ্যমে আসতে হয় মা বাবার মাধ্যমে আসতে হয় এটা তার দুর্বলতা এটা তার সীমাবদ্ধতা এটা তার পরনির্ভরশীলতা আল্লাহ রফ বোলা এই পরনির্ভরশীলতা থেকে ভক্ত তার কোনো মা বাবার প্রয়োজন নেই তার কোনো পুত্রের প্রয়োজন নেই আমরা সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকতে হলে মানসিক মানসিক আনন্দে পেতে হলে আমরা সুখে থাকতে হলে আমাদের পরিবারের দরকার হয় আমাদের ছেলে দরকার হয় আমাদের স্ত্রীর দরকার হয় স্বামীর দরকার হয় এছাড়া আমাদের মানসিক ভাবে সেভাবে সুখ শান্তি থাকতে পারি না এটা আমাদের সীমাবদ্ধতার জায়গা এটা আমাদের নির্ভর পরনির্ভরশীলতার জায়গা আল্লাহ রব্বুল আলমিন পরনির্ভরশীল না আল্লাহ তিনি কারোর মুখাপেক্ষিতা থেকে পবিত্র কোন কিছুর মুখাপেক্ষী তিনি নন এজন্য তার সাথে কোন সন্তান সাব্যস্ত করা যায় না কিন্তু খ্রিস্টানরা সে কাজটা করেছে তারা ঈসা আলাহিসামকে এবং মারিয়াম আলাইসালামকে আল্লাহর পরিবার সাব্যস্ত করেছে নাহজুবিল্লাহ আল্লাহ তালা যেটা থেকে পাক আল্লাহ যেটা থেকে সাফ পরিচ্ছন্ন এবং তার তারা শিরকে লিপ্ত হয়েছে ইয়াহুদীদের কথা আমরা জানি তারা উজাই সালাম একজন নবী তাকে আল্লাহর পুত্র বলে সাব্যস্ত করেছে নওয়াজ তারাও শিরকে লিপ্ত হয়েছে এভাবে এভাবে যত ধর্ম এখন প্রচলিত আছে সব ধর্মের মধ্যে আপনি দেখবেন শিরকে একটা উপাদান সেখানে আছেই আছে একমাত্র মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শরিয়া যে দিন আমাদেরকে দিয়ে গেছেন এই দিনের মধ্যে শিরকের কোন চুল পরিমাণ অবস্থান নাই এমন কি আল্লাহর হাবি আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু সাল্লাম তার সম্পর্কে পর্যন্ত তাকে আমরা ভালবাসে প্রাণের চাইতে অধিক এরপরও কিন্তু আমাদেরকে স্বীকৃতি দিতে হয় কি স্বীকৃতি দিতে হয় জাওআসসুন্না মুহাম্মাদান আবুদুহু ওয়া রাসূল আমাদেরকে সাক্ষ্য দিতে হয় যে মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর গোলাম তিনি আল্লাহর গোলাম এবং তার রাসুল তাহলে আগে স্বীকার করতে হয় এখানে যে তিনি আল্লাহর দাস তিনি আল্লাহর দাস আল্লাহর বন্ধু এখানে এর মাধ্যমে আল্লাহর সমকক্ষ হওয়া আল্লাহর সমপর্যায় হওয়া নওয়াজ এটা ঊর্ধ্বে নবী সাল্লাহ আলি সাল্লামকে সাব্যস্ত এটা এটা বাইরে নবী সাব্যস্ত করা হয় আল্লাহর কোন সমকক্ষ কেউ হতে পারে না আমাদের দেশে অনেক আধ্যাত্মিক গানের নাম করে সিরকের আমদানি করা হয় আমাদের ধ্বংস করা হয় আমরা পাই না অনেক ওই যে তথা মাল মায়ের পেসের গানের কথা বলা হয় সেগুলোর মধ্যে খুব কৌশলে শির ঢুকাই দেওয়া হয় আল্লাহ এবং মুহাম্মদ এক সাব্যস্ত করা হয় নবাজ অনেকে নবীজি সামাল্লামকে শ্রদ্ধা এবং ভালোবাসা জানাতে গিয়ে তাকে আল্লাহর সমান নিয়ে যায় সোয়ি বুখারী বর্ণিত হাদিস সমস্ত মুহাদ্দিসদের কাছে বিশুদ্ধ ঐক্যবদ্ধ সময় একমত পৃথিবীর কোন হাদিসের কোনো ভিন্ন মত নাই যে হাদিস বিশুদ্ধতার মানদণ্ডে চরমভাবে উত্তীর্ণ এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের মুখরিত চিছে বাণী তিনি বলেছেন লা সুতরুনি কামা আত্রাতিন হে আমার উম্মতরা খ্রিস্টানরা যে রকম ঈসা আলাইহিস সালামের ছেলে মারইয়াম আলাইহিস ছেলে ঈসা আলাইহিস সালাম কে নিয়ে বাড়াবাড়ি করেছে তাকে আল্লাহর পুত্র বানিয়েছে আল্লাহর পরিবারের সদস্য বানিয়েছে তারা তাদের নবীর গুণগান করতে গিয়ে নবীর প্রশংসা করতে গিয়ে তাকে আল্লাহর পর্যায়ে নিয়ে গেছে তোমরা আমার প্রশংসা করতে গিয়ে ওই রকম বাড়াবাড়ি করবা না পরিষ্কার ভাবে নবী সাল নিষেধ করেছেন এই জন্য আমরা যখন তালবিয়া পড়ি আর বলি লাভবাই কাল্লা হুম্মা হে আল্লাহ আমরা হাজির হয়েছি হে আল্লাহ আমরা হাজির হয়েছে আমরা আল্লাহর কাছে হৃদয় রাখুতি দিয়ে বলবো আল্লাহ আমরা হাজির হয়েছে আমাদের হাজির হওয়াটা আমাদের এই প্রেজেন্স হওয়াটা আপনি কবুল করেন এই আঁকুতি নিয়ে আমরা বলবো আব্বাই আল্লাহ আহব্বই আল্লাহ যদি আমাদেরকে আমাদের এই আমাদের এই প্রেজেন্সিকে যদি আল্লাহ কবুল করে নেন আমরা যদি উপস্থিত হয়েছি আল্লাহ যদি বলেন হ্যাঁ অ্যাকসেপ্টেড তোমার এলাব্বাইকে আমি কবুল করে নিলাম তাহলে তার আর কোনো চিন্তা নেই তার আর কোনো প্রেশারি নেই তার কোনো টেনশন নেই তার জান্নাতের পথে আর কোনো বাধা নেই যদি কারণ তালুইয়াকে আল্লাহ তালা অ্যাকসেপ্ট করে ভাইরা আমার এই জন্য প্রতিবার যখন আমরা তালুইয়া পড়বো তখন হৃদয়ের গহিন থেকে আল্লাহ রব আলিনের কাছে এই আগতি নিয়ে আমরা লাভবাহিক বলবো আল্লাহ আমি তো অনেক গুনাগার অনেক পাপিষ্ঠ আমি তো অনেক অপরাধী এই দুনিয়া তো আমাকে আসছে পিষ্ঠে বেঁধে ফেলেছে আমার অন্তরে তোমার স্মরণ নাই আমি শুধু এই সামান্য কয়দিনের জন্য এখানে এসে লাভবাহিক লাভবাহিক বলতেছি আমার সামগ্রিক জীবনে তোমার কোন ডাকে সাড়া দেওয়ার মতো প্রবণতা খুব একটা দেখা যায় না আমার সামগ্রিক জীবনে তুমি যখন কোন কিছুকে হারাম করো সেখানে আমি পুলিশ চাপ দিয়ে ফেলি না আমি সেটা ক্রস করে চলে যাই লঙ্ঘন করে চলে যাই আমার সামগ্রিক জীবনে তুমি যেন কোনো আদেশ করো তখন সেই আদেশকে মানার জন্য আমি আমি কায়মরা বাক্যে উপস্থিত সব সময় থাকি না অনেক সময় সেটাকে ইগনোর করে ফেলি আল্লাহ এই যে আমার ভাঙা চূড়া লাভ এই যে আমার ভাঙা চূড়া উপস্থিতি এই যে আমার ভাঙা চূড়া সাড়া দেওয়া তোমার ডাকে আল্লাহ সুন্দরকে কবুল করে নাও এই আকুতি অন্তর থেকে নিয়ে এই ব্যথা অন্তর থেকে নিয়ে আল্লাহ দরবারে আমরা বলবো লাভবাই আল্লাহ লাভবাই আমি উপস্থিত হয়েছি ও আল্লাহ ও মালিক আমি উপস্থিত হয়েছি লাভবাই কালা ঝানি কালাক হে আল্লাহ আমি উপস্থিত হয়েছি আপনার কোন শরিক নাই আপনার কোনো পার্টনার নাই আমি সাক্ষ্য দিচ্ছি আপনার একত্র কেউ আপনার শরিক নয় কেউ আপনার সমকক্ষ নয় লাভবাই কালা সারি কালা কালাভবাই ইন দ্য হ্যাম দা ওয় নেহামা তালাকালমূল আল্লাহ প্রশংসা যত প্রশংসা হতে পারে এ সব প্রশংসা সকল নেয়ামত সকল রাজত্ব শুধু আপনার এগুলার কারণ নয় আমরা মানুষ মানুষের প্রশংসা করি মূলত সেটা আল্লারই প্রশংসা মানুষে আসলে কোনো প্রশংসা হয় না কেন মানুষের প্রশংসা হয় না কারণ মানুষ যে কারণে প্রশংসার অধিকারী হয়েছে সেই কারণটা কে দিয়েছে চেহারা সুন্দর সুন্দর বডিটা অনেক অনেক ফিটফাট কথা কারোর মেধা অনেক ভালো কারোর আচরণ অনেক সুন্দর কারোর ইবাদতটা অনেক সুন্দর এই সৌন্দর্য সবগুলো কে দিয়েছেন আল্লাহ রব আলামিন দিয়েছেন ভাইরা সেই জন্য সকল প্রশংসা আমরা যখন কোন সৃষ্টির প্রশংসা করি যে এই তাবুটা অনেক সুন্দর তাহলে এই তাবুটা সুন্দর করার তৌফিক দিয়েছেন যিনি তিনি কে আল্লাহ রব আলী আমরা যখন কোন ফুলের গ্রানের প্রশংসা করি এই ফুলকে গ্রান দিয়েছেন কে আমরা যখন কোন খাবারের স্বাদের প্রশংসা করি এই স্বাদ সৃষ্টি করেছেন কে ভাইরা আমার এই জন্য এ তাল আমরা সারা জীবন যে বস্তুর পেছনে আমরা ঘুরে বেড়াই বস্তুর জন্য পাগল করা হই জগৎ ইহ জগৎ যে আমাদেরকে টানে শুধুমাত্র সেজন্য সেখান থেকে বের হয়ে এসে এই শুভ্র সাদা সপের পোশাক করে আমরা মিনার ময়দানে হাজির হয়ে জানাচ্ছি ইন্নাল হামদা ওয়ান্নেআমাতা লাকা ওয়াল মুলক যত প্রশংসা পৃথিবীতে হয় সব প্রশংসা মূলত আপনার মূলত আপনার বস্তুর প্রশংসা সৃষ্টির প্রশংসা এটা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে সৃষ্টির হলেও সেটা মূলত আপনারই এবং আপনার যা আছে এই পৃথিবীতে সব আপনারই দেওয়া আর রাজত্ব বলতে যেটা আছে সত্যিকারের রাজত্ব সেটা আপনারই আমরা তো পাহারাদার ভাই আমরা তো পাহারাদার আপনি শত শত হাজার ও কোটি টাকার মালিক মিলিয়ন আর বিলিয়নিয়ার ফ্রিলেনিয়ার আপনি এই সম্পদগুলো আপনি আমি সাথে নিয়ে যেতে পারবো ভাই তার মানে একটা সারেন সময় পর্যন্ত এগুলো দেখভাল করতেছি আমি খরচ করতেছি রাখছি কাউকে দিচ্ছি কোথাও ব্যয় করছি ফূর্তি করছি নিয়ে যাচ্ছি রেখে দিচ্ছি এগুলো তত্ত্বাবধান করছি মালাকুল মত আসছে এগুলো যথাস্থানে রেখে একজন পাক্কা দারোয়ানকে যেরকম মালিক ডিউটি থেকে বরখাস্ত করার পর সাথে সাথে যেটা যে অবস্থা আছে রেখে সে যেরকম চলে যায় ঠিক একই ভাবে আমার গাড়ি বাড়ি অ্যাসেট সহায় সম্পদ ব্যাংক ব্যালেন্স সব যে অবস্থা আছে মালাকলমত এসছে মৃত্যুর দূত আসছে আমার হায়াত শেষ হয়ে গেছে আমি সেটাকে সেই অবস্থা রেখে চলে যাচ্ছি তাহলে এই যে চলে যাচ্ছি এই জিনিসগুলো এই সম্পদগুলো এগুলো কে মালিক হচ্ছে? আমি রেখে যাচ্ছি যে হয়তো আমার ছেলে মালিক হচ্ছে মেল মালিক হচ্ছে এমনও হতে পারে যে ছেলে মেয়ের জন্য রেখে যাচ্ছে তার আবার যখন মালাকল মত চলে আসছে তখন আবার ওগুলা রেখে চলে যাচ্ছে আরেকজন সেটাকে টেক ওভার করছে এভাবে কেমন পর্যন্ত চলতে থাকবে হাত বদল চলতে থাকবে এখান থেকে বোঝা যায় দুনিয়াতে আসলে কেউ রাজা হয় না আসলে কেউ মালিক হয় না এটা সাময়িক মালিকানা আসল সকল সৃষ্টি জগতের সকল মালিকানা কার আল্লাহ এইজন্য আমরা তালবিয়া পাঠের সময় বলি ইনাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক প্রশংসা যা হয় সব তোমার নেয়ামত যা আসে সব তোমার আর রাজত্ব যেটা বলা হয় সেটা আসল রাজত্ব যেটা এটা শুধু তোমার কারণ তোমার কাছ থেকে আর কেউ পায় না এমন কোন সিস্টেম আছে যে নাউজুবিল্লা আল্লাহ থেকে আরেকজন বুঝে না এরকম আছে একমাত্র যার রাজত্ব টিকে থাকে অনন্ত অনাদিকাল যার কোন শুরু নাই শেষ নাই তিনি হলেন কে আমরা যে মালিক বলি এটা হলো দুই নাম্বারই এটা হলো আত্মপ্রতারণা এটা বোঝার জন্য পণ্ডিত হওয়ার দরকার নেই একটা শিশু বাচ্চা কেউ বোঝানো সম্ভব যে আমরা দুনিয়াতে যত কিছুর মালিক হই না কেন এই সব কিছু রেখে আমাকে চলে যেতে হচ্ছে এটা আরেকজন থেকেবার করে সে মালিক হচ্ছে আবার সে চলে যাচ্ছে তারপরে আরেকজন আসছে তাহলে আমরা সবাই কেয়ারটেকার আমরা আসলে কি মালিক নই আমরা সবাই কেয়ারটেক করছি আল্লাহ আসল মালিক এইজন্য বলছি লাকা ওয়াল মুলক আল্লাহ রাজত্ব আর মালিকানা শুধু আপনারই সাথে ওটা শুধু আপনারই আমাদের সারা জীবনের আমল ভুল বিশ্বাস থেকে বের হয়ে আসার জন্য তালবিয়াতে আমরা আল্লাহর কাছে এগুলো নিবেদন করছি আল্লাহ আমাদেরকে সেই মানসিকতা নিয়ে তালবি পাঠ করার টফিক দান করুন আমরা ইনশাল্লাহ পুরো দিন আল্লাহকে আল্লাহকে আমরা আমাদের রব হিসাবে স্বীকৃতি দিয়ে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করে নিজের জীবনকে পরিবর্তন করার জন্য এখানে এসছি শুধুমাত্র হজের কিছু প্রসিবিউর মানার জন্য আসি নাই এই মেন্টালিটি নিয়ে আমরা ইনশাল্লাহ সারা ক্ষণ আল্লাহর দিকে রুজু থাকব আল্লাহর দিকে আমাদের মন লেগে থাকবে তালবি এবং তাকবির আমরা মুখরিত রাখবো নিজেদেরকে অন্য ভাইয়ের সেবা করার চেষ্টা করব খেদমত করার চেষ্টা করব কাউকে কষ্ট দিব না আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে হজ্জে মাবরুর করার তফিক দান করুন আমাদের এই পাথর হওয়া অন্তরগুলোকে আল্লাহ গলে যাওয়া গলায় নেওয়ার তফিক দান করুন বিগলিত অন্তরে দোয়া করার যে কি স্বাদ কি তৃপ্তি আল্লাহ সেটা আমাদেরকে আস্বাদনের তফিক দান করুন ভাইরা আমার জোহরের রক্ত হয়েছে জোহরের আজান হবে ইনশাল্লাহ আজানের পরে আমরা সুমনাথ নামাজ পড়বো ইনশাল্লাহ জোহরের নামাজ আমরা মিনাতে এবং আরাফাতে দুই পড়বো নাকি চার রাকাত পড়ব এটা নিয়ে ঐতিহাসিক ভাবে মধ্যে দুটি মত চলে আসছে একটি মত হলো যে নবী করিম ওয়াসাল্লাম মিনাতে আরাফাতে জোহর আসর এসা দুই কাত পড়তেন দুই রাকাত পড়তেন ব্যাপারে কোনো একতলাফ নাই এটা সবাই একমত যে তিনি দুই রাকাত পড়তেন কেন রাকাত পড়তেন এটা নিয়ে আছে অনেক ইমামদের মতে তিনি এটা হজের অংশ হিসেবে দুই রেখাত পড়তেন কারণ সাধারণত মুসাফির হলে পেছনে কেউ মুকিম থাকলে তিনি বলতেন তোমরা যারা মুকিম তারা আব্দুর রেখাত প্লাস করো কিন্তু হজের সফরে তিনি এরকম কিছু বলেছেন বলে কোনো বর্ণনা পাওয়া যায় না এজন্য অনেক লমাই মত হলো যে চার রাকাত নামাজ সাধারণত যেটা আমরা পড়ি হজের কারণে সেটা দুই রাকাত হজের দিনগুলোতে জহর আসর এবং এসা আর মাগরিব হজর তো যা আছে তাই সুন্নাত মুসাফিরের জন্য ইম্পর্টেন্স না থাকলেও আমরা অবসর সময় আছে পড়লে সব পাবো আর যারা মুসাফির না মুকিম তারা তো অবশ্যই শুনুন এই জন্য শুনুন আমরা পড়বো ইনশাল্লাহ আর জোহরের নামাজটা নবী সাল্লাম দুরাকাত পড়েছেন অনেক কোলামা একরাম এটাকে পার্ট অফ হজ হজের অংশ হিসাবে দুরাকাত বলেছেন সেই হিসাবে পড়বো আর তাছাড়া আমি নিজ মুসাফির যেহেতু আমার শর্ট প্যাকেজ যারা শর্ট প্যাকেজ আসছেন তারা তো মানে কসর ছাড়া কোনো ওই নেই আর যারা লং প্যাকেজে এসছেন তারা অন্য অনাফ ওলামা যেমন ওলামাই আহনাফ আনাই ওলামা একরাম সহ অন্যান্য অনেক ইমামদের মতে নবী সাল্লা সাল্লাম মুসাফির ছিলেন সেই জন্য দু রাঘাত পড়েছেন তাহলে বাকি যারা মুকিম তারা চার রাঘাত পড়বে যারা পনেরো দিনের বেশি মক্কে আছেন তারা চার রাঘাত পড়বেন এটা আরেকটা মত এখন আমি প্রথম মতটার উপর আমল করি এখন কেউ যদি দ্বিতীয় মতের আমল করতে চান দুই রাঘাতের পর আর দাঁড়ায় আব্দুর আঘাত প্লাস করে ফেলবেন তিনি সালাম ফিরাবেন নাই মামার সাহেব তিনি দাঁড়ায় আব্দুর আঘাত প্লাস করে ফেলবেন বাস দুইটা জামাত তাবুতে হবে না দুইটা জামাত আমরা করব না জামাত একটাই হবে কেউ যদি দুই রাঘাত প্লাস করতে চাই তাহলে দাঁড়ায় দুই রাঘাত প্লাস করে ফেলবো বাস শেষ কথা কি বোঝাতে পারছি এটা নিয়ে নিজেদের মধ্যে কোন রকম মত পার্থক্য কোন রকম কানাঘুষা চলবে না আমরা হজ করতে আসছি খবরদার এই সময়গুলোতে শয়তান আমাদেরকে নানাভাবে উস্কা এবং খোঁচাখুচি করে এটা আমরা করব না আমি যেটা আমল করি সেটা জানালাম আপনাদেরকে সেই সাথে ওলামা ইকরামের মতামত কি সেটাও জানালাম এখন আমরা নবী করিম সাল্লা সাল্লাম দুরেখাত পড়তেন এটাকে হজের অংশ হিসাবে পড়তেন সেই হিসাবে তো সবার জন্য প্রযোজ্য হয় সেই মাত্র পরে আপনার দূরে আঘাত করে পড়তে পারেন আর যদি কেউ বলেন না আমি পনেরো দিনের বেশি ছিলাম মুকিম তাহলে ঠিক আছে আব্দুর আঘাত আপনি প্লাস করেন কোন অসুবিধা নেই আমরা এটা নিয়ে দুই মতের লোকজনই আমল করতে পারতেছি কোনো অসুবিধা আছে হ্যাঁ তাহলে ইনশাআল্লাহ বিদিল্লা দুইটা জামাত তালাদা করে করে ডিভাইডেশন বা দৃষ্টিকটু হওয়ার কোন প্রয়োজন নাই ইনশাআল্লাহ তো আমরা এখন আজানের পর সুন্নত পড়বো ইনশাআল্লাহ চালাকার তারপর আমরা ফরজের দিকে যাব